এইভাবে কথা বলে কথা বলি নাই,
ভুলি নাই, ভুলি নাই।
আমি যা বলি বা বলি না তা কিছু আসে যায় নাই। আমার দরদির কাছ থেকে ভালো কিছু শুনবো, আপনার কাছে চাই। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী, তার বাবার নাম আবু সালে মুসাজঙ্গি। আমার বড় পীরের বাবার নাম আবু সালে মুসাজঙ্গি। হঠাৎ করে একদিন মুসাজঙ্গি দরবারে বসা এক মহিলা দুধ কলা নিয়ে ওই দরবারে গিয়েছিল। আমার বড় পীর ধুলাবালি দিয়ে রাস্তায় খেলে, ছোট্ট মানুষ। আমার বড় পীর ছোট্ট মানুষ, ধুলাবালি দিয়ে রাস্তায় খেলে। চেয়ে চেয়ে দেখলো এক মহিলা দুধ নিয়ে, কলা নিয়ে, আরো কিছু নিয়ে নিয়ে দরবারে যাচ্ছে। দরবারে গেলেন, আহ মুসাজঙ্গিকে জিজ্ঞেস করলেন, অদরদি, এই যে আপনার জন্য একটু সেবা, দুধ কলা এটা সেটা এনেছি। মুসাজঙ্গি বলল, ঠিক আছে দাও, খাই। খাইলেন। এবার ওই মহিলা বলল, আমার একে একে সাতটা মেয়ে হয়েছে, আপনি একটু বলুন না, এইবারও আমি গর্ভবতী। হ্যাঁ, ওই মহিলা কাঁদতে কাঁদতে যায়, ওই যে ধুলাবালি দিয়ে খেলে। বড় পীর আব্দুল কাদের জিলানী ডেকে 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 কয়, আমার কাছে কও কও কি হয়েছে? কয়, কি হইব, তোমার বাবারে দুধ দিলাম, কলা দিলাম, ফল দিলাম, তিনি খাইলো, আমি জিজ্ঞেস করছি আমার গর্ভে কি আছে, বলে না, আমারে ধমক দিল। ছোট্ট বড় পীর কয়, মা আমার কাছে কও। ডেকে ডেকে বলল, আমার আগে সাতটা কন্যা সন্তান হয়েছে, মেয়ে, এবার যদি মেয়ে হয় আমার স্বামী আমাকে তালাক দেবে, তাই আমি জিজ্ঞেস করেছিলাম আমি তো গর্ভবতী, আমার গর্ভে ছেলে আছে না মেয়ে আছে? আপনার বাবা কিচ্ছু বললো না, এ কথা জিজ্ঞেস করলে আমাকে ধমক দিল, আমি ভয় পেয়ে কাঁদতে কাঁদতে চলে আসলাম। আ বড় পীর দরবারে গেলেন, ডেকে ডেকে বললেন, বাবা, ও বাবা, এই মহিলা কান্দলো কেন? বলে এই ঘটনা। বড় পীর বলল, বাবা বলে দাও না এই মহিলার গর্ভে কি আছে। মুসা জঙ্গি রাগ হয়ে ধমক দিল, এটা আমি কি করে বলবো? আমার বড় পীর কয়, বাবা বলতে যদি না পারো তাইলে ওই যে দুধ কলা খাইছো না, এটা ফেরত দাও।
ওটা ফেরত দাও,
কয়টা কেমন কথা? কয়, হ্যাঁ, বাজার থেকে কিনা দিল হইব না, যেগুলা খাইছো ওইগুলা দাও।
হ্যাঁ।
আমার বড় পীর কয়, কইতে পারবা না তাহলে খাইছো কে? এই কথাটা বোঝা যায় তো? হ্যাঁ, বড় পীর বাবারে কইতেছে, এই মহিলার গর্ভে কি আছে তুমি কইতে পারবা না, তাহলে দুধ কলা খাইছো কে? দাও দাও, ফিরে দাও, মহিলারে ফিরে দাও। আ মশা জঙ্গি রাগ হয়ে গেল, একটা লাঠি হাতে নিয়ে বড় পীরকে দিল একটা দৌড়ানি। দৌড় পারতে পারতে যায়, পিছন থেকে যে ছোট্ট একটা বাড়ি দিছে, বড় পীর আরো জোরে দৌড় দিছে। দৌড় দিয়া ঘুরে কয়, বাবা আর একটা বাড়ি খোল দিও না। কয় কেন? কয় তোমার একটা বাড়িয়ে এই মহিলার বাড়ির সাতটা মাইয়া ছেলে হয়ে গেছে। আর রাগ মুসা জঙ্গি, রাত তুই কি কস? হ, আর একটাও বাড়ি দিও না, বাড়ি দিলে কিন্তু বাগদাদ শহরে একটাও মেয়ে থাকবে না, সব ছেলে হয়ে যাবে। বড় পীর আব্দুল কাদের জিলানী শিশু দৌড়ে যায়, যাওয়ার সময় হঠাৎ করে কইল, একা একা কত দূর পারুম, এই যে আমার দুই পাশ দিয়ে কবরে যত মানুষ আছোস আমার লগে দৌড়ে, এই কবর থেকে ওইটা সবাই দৌড় আরম্ভ করলো। অনেক দূর গেল, আল্লাহ কয় মুসা জঙ্গি থামো, এইভাবে যদি বড় পীর দৌড়ায় সব মানুষ উঠবো, তুমি বাড়ি যাও। মুসা জঙ্গি গেল গা, অনেক মৃত মানুষ উঠে বড় পীরের পিছে দৌড়াইলো। বড় পীর এক জায়গায় দাঁড়াইলো, কথা বললো, সকলকেই কবরে চলে যেতে বললো, সবাই গেল, একজন গেল না। যিনি কবরে গেল না তার নাম কি, কেন গেল না, সে কতদিন রইল, এর পিছনে মূল ইতিহাসটা, মূল কারণটা, মূল বর্ণনাটা কি, এইটা আপনার কাছে আমি চাই। রাখ, কথা বোঝা যায়? হ্যাঁ, এই যে যিনি কবরে গেল না উনি কে, কেন গেল না, এই যে রইয়া গেল, কত বছর উনি রইল, এই ছোট্ট করে একটা কথা আপনার কাছে আমার রইল। বড় পীর মুর্দা মানুষ জিন্দা করে, হায় আল্লাহ, এ কি কইয়া জিন্দা করে কন দিহি, এমন কথা, এটা বড় পীরের কারামতি আমার আল্লাহ দান করছিল। ছোট্ট করে একটা কথাই রইল, কারণ বেশি সময় পাওয়া যাবে না।
না।
ধর বাবা, আরেকটা গান দিয়ে বসি। Hello hello hello, আরে অন যে গানটা কর্ম এটা দুঃখে বইরা কর্ম। আহ।